এটা
এটা পড়ছে, এটা এক হাজারের উপরে।
তো গরম লাগে।
Too much.
উমানের বয়সে এরকম গরম দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়িতেও গরম, রাস্তাও গরম, কিভাবে সম্ভব? গাড়ি যদি এখান থেকে চালায় যাই, এসি চালায় জায়গাত পুষতে পুষতে গাড়ি ঠান্ডা হয়ে যায় না।
হ্যাঁ, গাড়ি তো এসি তো সমস্যা নাই, মানে গরমের কারণে।
এসি সমস্যা নেই, কিন্তু গরমে গাড়ি এরকম হিট হয়ে থাকে, এসি ঠান্ডা কভার হইতে না।
এই জন্যই তো আমি ভয়ে পারবি না, আমি বাসা থেকেই ভয়ে পারবি না। এত গরম পড়ছে কি বলবো। আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে, আল্লাহ আল্লাহ বাঁচাইছে, আমি গেছি না, ভালোই হয়েছে। কারণ ওখানে অনেক গরম থাকে মার্কেটে, নর্মালভাবেই পার্কিং থেকে মার্কেটে যাইতে যাইতে এই কয়েকবার গোসল করা হয়ে যাবে, এত গরম। তো
এখান থেকে মাত্রা থেকে ওইখানে গেছি, যাওয়া পর্যন্ত গাড়ি ঠান্ডা হইছে না।
আচ্ছা
তা আবার ওইখানে যে দাঁড়া করাইছি, দাঁড়া করায় মাছ কিনে আইছি, আবার গরম।
আচ্ছা, সমস্যা নাই, কারণ আপনি গরম সহ্য করতে পারেন।
এত গরম কেমনে সম্ভব?
আপনাদের ভাইয়া সবসময় বলে যে আমি গরম সহ্য করতে পারি, ওই মানুষই এখন বলে যে গরম প্রচুর, মানে সর্ব
না গরম ভালো না, গরম ভালো স্বাস্থ্যের জন্য, কিন্তু ওভার হয়ে গেছে এটা।
হ্যাঁ মানে রেকর্ড ছাড়া গরম পড়ছে। আবার তাপমাত্রা কেমন হবে? পঞ্চাশ।
পঞ্চাশ প্লাসই হবে, কম হবে না।
তো বুঝতে পারতেছেন কত গরম। আর গাছপালা নাই, তার কারণে আরো বেশি ইয়ে হয়। তো এখানে সাগরের মলা মাছ নিয়ে আসছে। আমরা কুমিল্লার ভাষায় বলি মলাইয়া মাছ, না কুমিল্লার ভাষায় বলি মলাইয়া মাছ। তারপর এখানে সাগরের আরেকটা মাছ নিয়ে আসছে, এটা কি মাছ?
ওমা,
উমা মাছ। এই সাইজের মাছটা কড়া ভাজিতে বেশি ভালো লাগে, আর যদি এটা একটু বড় হয় তাহলে ওইটা কড়া ভাজি না করলেও টেস্ট থাকে, টেস্ট পাওয়া যায় আর কি।
কি মাছ এটা? হচ্ছে সীমা মাছ।
আচ্ছা, এটা হচ্ছে সীমা মাছ। আমি আর পুরা খুলি না, কারণ এগুলো আমি এখন ফ্রিজে রেখে দেব, এভাবেই দেখাচ্ছি।
এই হচ্ছে এটা একটা মাছ,
ওরে বাবা, অনেক তো আনছেন মাছগুলো, বোঝা যায় না ওজনটা।
এটা হচ্ছে আমুর মাছ, আমুর আমুর।
কি মাছ? আমুর। আচ্ছা, এটা কেটে বড় মাছ নিয়ে আসছে, এটা ডিশে ডালবো আমি, দেখাবো। তারপর এখানে একই হচ্ছে, কোন মাছের এটা?
তারপরে এটা হচ্ছে একটা মাছের ডিম, এটা পুরোটা, হ্যাঁ ওই যে মাছটা, এটা বাচ্চা লিয়ে পুরো বাচ্চা বাজবো এটারে, যেমনি বার করছে এমনি দিয়ে দিছে।
এটা এটা এখানে ডিম মাছের। তারপর এখানে আরেকটা মাছ, এটা খুলে তারপর দেখাচ্ছি।
হুম,
এটা হচ্ছে একটা মাছ, অনেক বড়। মাছের কাঁটাটা দেখাই তাহলে বুঝতে পারবেন কত বড় মাছ ছিল।
আমুর মাছ, আমুর।
এটা কত?
মাছ
মানে কতটুকু, কত কিলো কত টাকা পড়ছে, কত টাকা পড়ছে?
এটা যে আট কিলো, এটা পড়ছে চার রিয়াল।
আচ্ছা, তারপর এটা আরেকটা মাছ, এটা কি মাছ?
এটা বাটা মাছ,
এটা অনেকটা তেলাপিয়া মাছের মতো উপরে এটা লাগতেছে।
বাটা মাছ, বাটা মাছ।
এটা কয় কিলো এখানে?
এটা আছে নয় কিলো একটা মাছ, একটা।
একটা মাছ, এটাও তো একটা না? আচ্ছা, তো এটা নয় কিলো, এটা কত পড়ছে?
এটা পড়ছে চারশো পয়সা কিলো,
চারশো পয়সা।
পার কিলো।
মাশাল্লাহ, অনেক ই হয়েছে, সস্তা হয়েছে না, না দাম হয়েছে?
না, সস্তা হয়েছে।
আচ্ছা, আপনাদের ভাইয়া সস্তায় আনছে, কিন্তু এখন মাছ অনেক দাম বললো। তো এই আর কি, চারশো ইয়া চার কিলো না, চার, এটা পাঁচ কেজি।
পাঁচ কেজি আছে এটা, মানে মাংস পাঁচ কেজি আছে, ফালা দিছে।
আচ্ছা, মাথা টাথা সব তো ফালাই দিছে, এই অংশটাও ফালানো দরকার ছিল।
হ্যাঁ,
তো এটা কত পড়ছে বিডি টাকায়?
বিড়ি টাকা এটা পড়ছে দুই হাজার তিন হাজার হলে এক হাজার টাকার উপরে।
এক হাজার টাকার উপরে। আর এটা
এটা পড়ছে, এটাও এক হাজারের উপরে।
তো দেখতেই পাচ্ছেন, কিন্তু এই মাছগুলো আমাদের দেশে তো অনেক দাম, পাওয়া যায় কিনা সন্দেহ, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের রিজিকে রেখেছে এখানে, তাই খেতে পারি। দেশে সম্ভব না মনে হয়, পাওয়া যাবে কিনা এটাই জানি না। তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।